শেষ পর্যন্ত তিনি সারেন্ডার করে আল্লাহর নবীকে ধরতে গিয়ে নিজে ইমানদার হয়ে ফিরে আসছে। কেউ যদি দুশমনের বাড়িতেও যায়, তাহলে উদারতা আর সামাজিক সৌজন্যতার অংশ হিসেবে অনেকে দুশ্মন হওয়ার পরও মেহমানদারি করে। তা আল্লাহ পাক কি নারাজ হয়ে মেহমানদারি করছেন না? আল্লাহ পাক বলবেন যে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তোমাদের উপর আমি রাজি হয়ে গেছি। আমিও তাদেরকে কেন এই পুরস্কার দিলাম? আমি নারাজ হইয়া না, আমি তাদের উপরে খুশি হইয়া তাদেরকে এই পুরস্কার দিলাম। তারাও আমাকে রব হিসেবে পাইয়া খুশি ছিল, ওইভাবে দুনিয়ার জীবন পার করেছে, আমিও তাদের উপরে খুশি। এটা হলো কোরআনের তেলাওয়াতকৃত, আমার তেলাওয়াতকৃত আয়াতের তরজমা, আনুষঙ্গিক কথা। আল্লাহ পাক সাহাবায়ে কেরামের জন্যে তার রেজামন্দির ঘোষণা দিয়েছেন চার সূরায় চার জায়গায় চারটা বিশেষ কোয়ালিটির ভিত্তিতে। প্রথমটা কিসের ভিত্তিতে বলেন? ওয়াসফে সাদাকাত, সততা। এই সততা কি এখন আছে? জোরে বলেন। ইমান কি সততা শেখায় না? আমরা যে ধর্ম প্র্যাকটিস করি, চর্চা করি, এটা কি সততা শেখায় না? আর-সিদকু ইউনজি ওয়াল কিযবু ওয়া ইন্না সিদকা ইউনজি ওয়াল কিযবা, নিশ্চয়ই সততা মুক্তি দেয়, সত্যবাদিতা মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। আপনি আমি যেই সময়টাতে এখন অবস্থান করছি, মিথ্যাচারে গোটা পৃথিবী ভরে গেছে, মিথ্যায় গোটা পৃথিবী আজ কলুষিত হয়েছে। আমেরিকা থেকে আরম্ভ করে আমাদের দেশের একবারে তেতুলিয়া টেকনাফ পর্যন্ত সর্বত্রই মিথ্যাচার। এটা মুসলিম সমাজের চেহারা হতে পারে না, এটা মুসলিম জনপদের কালচার হতে পারে না, এটা মুসলিম কমিউনিটির চরিত্র হতে পারে না। আমরা যারা মুসলমান, আমাদেরকে সাহাবা আজমাইনের এই কোয়ালিটি নিজেদের চরিত্রে আনতে হবে, সততা। ঝুঁকিপূর্ণ মুহূর্তেও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু সততাকে বিসর্জন দেন নাই। কেন বললাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরকম সৌভাগ্য কারো কারো হবে, সব গেট দিয়ে তাকে ডাকা হইতেছে, আপনি তাদের একজন। আরে ভাই, রোজা রাখলাম, রোজা রেখে ব্যবসা করি, রোজা রেখে আমি রোজাদার মিথ্যা বলছি, রোজা রেখে মানুষ মিথ্যা বিবৃতি দিতেছে, রোজা রেখে শাসক মিথ্যার সাথে শাসন কার্য পরিচালনা করছে। এই রোজার কি দাম? রোজার বয়ানে ওলামা ইকরাম কি এই বয়ান করেন নাই? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াদা কাওলা আয-যুরি ওয়াল আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজা রাখলো কিন্তু মিথ্যা ছাড়লো না, মিথ্যা সাক্ষ্য দেওয়া পরিহার করলো না, তার মতো এইরকম রোজাদারের রোজার কোনোই দরকার নাই আল্লাহ। কি ভাই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু হিজরতের রাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছেন মদিনার দিকে। কাফেররা তাদের রাতের মিশন ব্যর্থ হয়েছে। যেই রাতে আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় দেয়া, পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করা মাস্টার প্ল্যান, মহাপরিকল্পনা তারা চূড়ান্ত করেছিল। ওই রাতের প্রোগ্রাম আপনারা জানেন না? মিশন কি তাদের সাকসেস হয়েছে? আনসাকসেস, ব্যর্থ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ইয়াসিনের প্রথম দিকের আয়াতগুলো তেলাওয়াত করে এক মুষ্টি বালু মাটি হাতে নিয়ে ফু দিয়ে তাদের চোখের দিকে মেরেছিলেন। আল্লাহ পাক অবস্থানরত সব দুশমনদের চোখে বালু মাটি পৌঁছে দিয়েছেন, তারা চোখ ডলতেছিল। নবী আলাইহিস সালাম নিরাপদে বের হয়ে গেছে। সকালবেলা যখন তারা জানতে পারলো তাদের মিশন ব্যর্থ, তখন তারা পুরস্কার ডিক্লেয়ার করলো যে ওনাকে ধরে এনে দিতে পারবে তাকে 100 দামি লাল বর্ণের উট পুরস্কার দেওয়া হবে। বুঝেন নাই? ঘোষিত পুরস্কারের একটা উট মানে এই জমানার একটা প্রাডো পাজেরো গাড়ি। ঠিক হবে? ঠিক। একটা না কয়টা? একটা না কয়টা? 100টা। লোভনীয় পুরস্কার। ঢাকায় বিভিন্ন শপিং মলে ঈদের আগে একটা প্রাইভেট কার সাজাইয়া রাখে, লটারি হবে। লটারিতে যদি কেউ এই প্রাইভেট কার জিতে যায় তাকে এটা দেওয়া হবে। ওই একটা প্রাইভেট কার পাওয়ার জন্য কাস্টমাররা দলে দলে ওই শপিং মলে যায়, ওই মার্কেটে যায়। একটা গাড়ির এই অবস্থা, তাও দাম 10 লাখ 12 লাখ। 100 উটের পুরস্কার, 100 উটের পুরস্কার পাওয়ার জন্য ছুটছে তারা। সুরাকা ইবনে মালিক ইবনে জয়সম ছুটছেন, কোনো না কোনো ভাবে এই পুরস্কারটা পাওয়া যায় কিনা। সুরাকা ইবনে মালিক ইবনে জয়সম পুরস্কার পাওয়ার একবারে দ্বারপ্রান্তে চলে গেছেন, কিন্তু অদৃশ্য শক্তি আল্লাহর কুদরতি প্ল্যান পরিকল্পনায় তার ঘোড়াটা বারবার হোঁচট খাইয়ে পড়ে যাচ্ছিল। একবার, দুইবার, তিনবার এই ঘটনা ঘটেছে। শেষ পর্যন্ত তিনি সারেন্ডার করে আল্লাহর নবীকে ধরতে গিয়ে নিজে ইমানদার হয়ে ফিরে আসছেন। প্ল্যান কার? কার?